বাংলাদেশের স্বাস্থ্য খাতের অন্যতম গণমাধ্যম মেডিভয়েস তাদের ফেসবুকে ১ মিলিয়ন ফলোয়ার অর্জন করেছে। এটা নিঃসন্দেহে একটা বড় মাইলফলক, বড় অর্জন। এটা সম্ভব হয়েছে তাদের নির্ভরযোগ্য তথ্যভিত্তিক উপস্থাপনার জন্য এবং মানসম্মত কন্টেন্ট তৈরি করার মাধ্যমে। আমি আশা করি তারা তাদের এই কর্মপ্রচেষ্টা অব্যাহত রাখবে এবং দেশের স্বাস্থ্য খাতে স্বচ্ছতা, জবাবদিহিতা এবং দুর্নীতিমুক্ত পরিবেশ তৈরির জন্য তারা আরও ভালো করে তাদের ভূমিকা সংহত করবে। এই বিশাল অর্জনের জন্য আমি মেডিভয়েসের সকল স্তরের কর্মচারী, কর্মকর্তা এবং সাংবাদিকবৃন্দকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, একই সাথে ন্যাশনাল ডক্টরস ফোরামের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই।